নাচো।
প্লেট বাটটা।
এই মোবাইল কই গেছে তোমার?
দুই চাষির নিচে নিয়ে যাও, ভিডিও করবো তো সবাই। আর এটা এটা রাখো, এটা এটা কালকে তেলের খেলা লাগবো, এটা ওই টিফিন দিছে।
নো নো নো, চারটার মধ্যে চারটা। একটাতে দিলে অনেক রং থাকে। আস্তে আস্তে বাচ্চারা। বাহ,
এই রঙের কালারটা অনেক ভালো লাগে না?
এইটা আর ওই যে ব্লুটা সবার আগে আপ দিয়ে দিয়ে শুরু করলো। আস্তে আস্তে, পরে পরে চোখে মুখে যাবো। হুম।
ভাইয়া ধর, ভাইয়া ধর একটু। একটু পরে। এই ওঠো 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 ওঠো, এখান থেকে ওঠো ওঠো। চলো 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 চলো। এই আসো, চলো চলো, শুনছো?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। What a shot, what a shot bro. এই পাপা, এই এলে ফাটালি ভাই, এই শেষ। আলে রে বলাটা রে পাইছে রে, একলা আইছি রে। এ রে তান, তুই কেন যুদ্ধ করতে আইলি রে?
কি হয়ে গেছে দেখেন,
দুই বোনের ফুর্তি,
চোখের অবস্থা কি হয়ে গেছে দেখেন বাচ্চাগুলার।
তারপরে খেলা কমতেছে না।
লাল কালার এর ভিতরে আছে লাল লাগলে। হ্যাঁ লাগাও, ভিডিও হচ্ছে কিন্তু। আল্লাহ রে, আমার মাথা চিনচিন করে উঠতেছে।
কানে লাগলো তো।
কি করবো এখন?
একটা আমার দ্বারা দিও।
এর মুখের অবস্থা একটু দেখেন, পুরো আমার মতো অবস্থা হয়ে গেছে।
আমার তো তান গোসল করে দিচ্ছে।
তাবিয়া দুষ্ট করে না, এটা জোস লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগছে।
আমার হাত নিচে
তোর হাত তো শয়তানের হাতের মতো হয়ে গেল। তান
না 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 না,
রঙের বৃষ্টি।
দোহাই লাইনটা লাও লাও লে
ঠিক আছে,
লে।
এই যে আমাদের রং খেলা শেষের দিকে, মজা হচ্ছে না? ধুলা ধুলা বালু বালু হয়ে গেল।
এবার রং নাও, দেখো আমার থেকে দাও,
ওরে
তোমাকে একটু প্যাস্টি দিয়ে দিলাম।
না না, কিছু একটা দিয়ে দিস.
আমি একটা দুজন একসাথে, দুজন একসাথে না,
ঘুর ঘুর, তোর পিছনে তুই ঘুর না,
আর এই মরিয়ম আসতে সাইড হও, পড়ে গেলে ব্যথা বাবা।
তুই ঘুর, তুই ঘুরে যা, তুই ঘুরে যা। আর আমার হাতটা এভাবে না, আমি জোরে দিব না, জোরে দিব না, আমি জাস্ট বসাবো হাতটা। দেখি ঘুরতো। ওয়াও,
জোরে জোরে লাগে।
আমি কি তোর মধ্যে বলো?
আমি আমার
এ আল্লাহ আল্লাহ রে, কি অবস্থা হচ্ছে।
যায় না,
এই বেটা
আমি আর
সুন্দর করে। হ্যাঁ,
গেলাম। আচ্ছা
না, আমার সাথে চলো।
সিঙ্গেল চমৎকার।
মানে আমার না দুই তিনটা সিঙ্গেল ছবি তুলে দিও, মানে কত শখ সিঙ্গেল ছবি তুলে দিও।
না, আমার দুই তিনটা
হ্যাঁ, এটা চলে।
এই দেখেন, এই বাবা রে, এই হচ্ছে আমাদের ফাইনাল লুক রং লাগানোর পরে।
ওই কেম করে ফাইনাল লুক।
আসলে
আল্লাহ কেমন। তবে হলো শারমিন কয়েকটা ফটোশুট করে দিই। ওরা শর্ট ভিডিও করেন,
মার কোচ মার।
একটু গুলা দেন না, একটু সাইড দিয়া। এই তো, হ্যাঁ,
হুম,
তো এখানে হলো ফটোশুট চলতেছে শারমিনাপুর।
এই পাশে দাঁড়া, ওই যে ওই দেয়ালটা,
আমরা সবাই মিলে হলো রং খেললাম। রং খেলার পরে দেখেন আমাদের পরিবেশটা আমি একটু শেয়ার করলাম ফাংশনের পরে।
ওই দেয়ালটা,
মানে এখন হলো কয়েকটা ফটোশুট করতেছে বাবু আপার।
ওই দেয়ালে। দেখে রে,
আর এইখানে দেখেন বাচ্চা কাচ্চাদের অবস্থা, সবার লুক দেখেন, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে।
সবসময় না চোখ এদিকে, এই এই মহিলা সব।
এদিকে আসেন ভাবি, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এবার একটু এই জায়গায় দাঁড়ায়, এই দুটো ধর। হ্যাঁ, ডাউন করে দে, একটা ডাউন কর। হ্যাঁ হ্যাঁ, এই তো গুড।
হ্যাঁ আম্মু,
টাকা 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 মুভমেন্ট করতে হইব।
তো অনেক বেশি গরম, তো এই জন্য আসলে আমাদের হালকা আমরা সবাই মিলে একটুখানি ফ্যামিলি মেম্বারদের সাথে।
হ্যাঁ, তুই স্থির থাকিস না, মুভমেন্ট কর হালকার উপরে। হ্যাঁ, স্লো মোশনে মুভমেন্ট,
জুতা ওই যেখানে আছে, ওই যে ওইখানে রং খেললাম।
হালকা করে চেহারা দিকে
রং খেলার পরে যে একটু গান বাজনা করে, ওইগুলো করার মতো আমাদের সময় নাই, অনেক বেশি ব্যস্ত, এই জন্য হলো শর্টকাটের মধ্যে আমরা শেষ করলাম। জুতা জুতা খুঁজে দাও না বোনার, জুতা খুঁজে দাও। ওই যে জুতা, আমার মেয়ে হলো জুতা খুঁজে পায় না, এই জন্য হলো জুতা জুতা করতেছে। এই যে হলো জুতা, একটু ঘুলা দিয়া একটা শুট নেন, এটা ইয়ের শুট নাও। রংগুলো আর করবো না। আমাদের এটা হচ্ছে সাইন আপ ডান্স।
যতই তুমি বাহানা করো না করো, চুপি চুপি চোখের ইশারা দেখো কে নীরবে,
হাত দিয়ে আর চোখ আর দাঁত ছাড়া আর কিছু দেখা যেত না, সব দেখতে গেছে।
এভাবে কি জমে।
আচ্ছা, তা আমাদের অনুষ্ঠান শেষ। আমি হলো এখন যাব বাসায়, আর সামনে পুরনো চলে যাচ্ছে, ফটোশুট করা শেষ। ভাবছিলাম এটা টিকটক করবো, কিন্তু টিকটক করতে পারিনি, নেট নাই। আর এই যে সাহেবকে আমি বলতেছি তুমি একটু যাও, হটস্পট আমার কাছে নেটও আছে, নেটও কাজ করতেছে না।
হটস্পট তো নিতে পারতে, আমার ফোনে নেট
মানে এখন তো আমাদের মেহনত হয়, মেহনত তো এখন তো ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আসতেছে না, কারণ আমাদের তাড়াহুড়া, নেটেরও তাড়াহুড়া, এই জন্য আসতেছে না। তো ইসরে কি করলো দেখেন, কি করলো, মুখটা কি করছে। এই যে তলের জামুসো
না, কান্না কাট করলাম।
শারমিন আবার নতুন টয়লা।
আরে এটা কেঠা? হ্যাঁ,
আরে আর 10 মিনিট আগে পর আইলে কিন্তু রং খেলতে পারতো।
ওই যে লাগাই দিছে, 10 মিনিট লাগবে না, লাগাই দিছে।
এই যে বোনের রং খেলে। আমার মেয়েকে আমি ড্রেস চেঞ্জ করাই নাই, কারণ হলো এই যে ড্রেসটা হলো বলছি যে একটু সাদা টাইপের মধ্যে ছিল, রং খেললে থাকবে, এই জন্য এটার মধ্যেই ছিল। চলো, হ্যাঁ এই যে ড্রেসটা তুমি পছন্দ করে কিনছো না, আমরা সুন্দর লাগতেছে মেয়েরে, একটু অন্যরকম লাগতেছে তানহারে, তানহারে অনেক কিউট লাগতেছে।
সুন্দর লাগতেছে তানহারে, মডেল মডেল। তানহা যে শরীয়তপুরের মাইয়া বোঝা গেছে না, মনে হচ্ছে মালয়েশিয়া থেকে আসছে।
হ্যাঁ আরে বাবা সুন্দর লাগতেছে। তানহার ব্যাগটা খুব বেশি সুন্দর, হ্যাঁ সুন্দর লাগতেছে।
মিকি
তোমার আম্মু আসছে? হুম,
কাকি কল দিছিল তোমার মোবাইলে?
হ্যাঁ আমি দেখলাম তো, আমি তখন কাজ করতেছিলাম। তো আমার মেয়ে হলো বলতেছে মা আমি গোসল করবো। হ্যাঁ মা আসতেছি, হ্যাঁ হ্যাঁ চলো চলো মা। ওষুধ খাবা? তো কি খাবা? জুস খাবা? Okay baby. তো আমার বাবার বাড়ির দিকে কে কে এসেছে আমি একটু সবার সাথে শেয়ার করি। এই দেখেন আমার বান্ধবী, দেখেন আমি একটু
এই ছাত্রা কি
এই যে আমি বান্ধবী, আমি বান্ধবী।
ঢেলা ঢেলা হলো ঢেলা ঢেলা দিয়ে দিছি। আর পুরো হলো। এই আসো আসো। তো আমার বান্ধবী হলো আস্তে আস্তে আসতেছি মা, আমার মেয়ে হলো আমার ডাকতেছি, বুঝছো? 2 মিনিট একটা ছবি তুলে চলে আসবো। আমি ওরে মেসেজ দিয়া, আমি ভয়েস মেসেজও পাঠাই দিছি যে একটু।
আরে রং খেলা শেষ হয়েছে, রোদ কি চাচ্ছে রে?
হ্যাঁ, আমি এই জায়গা থেকে গেলাম গা, এই জায়গা থেকে, এই জন্য তো এখান থেকে গেলাম গা, আমি তো আর দাঁড়া বসতে পারিনি গা।
দেখ কি পরিমাণ রোদ। ভাগ্যিস রং খেলার সময় মনে অন্ধকার ছিল,
ইসরে ইয়ে রং খেলার সময় খুব ই ছিল, কিন্তু মেঘলা একটা ভাব পড়ছিল, খুব আরাম করলাম তো ওই হিসাবে।
একদম মেঘলা একটা ভাব পড়ছিল, এখন হইলে করতে পারতাম না। না
না আল্লাহর এই কি রোদ, তখন কোনো রোদ ছিল না, এই জন্য আল্লাহ আসান করে, সুযোগ সুবিধা আল্লাহ তৈরি করে দেয়।
এনে ছবি তোলাই তো অসম্ভব। হ্যাঁ হ্যাঁ, তো আমরা আইসা দেখি আমাদের আসতে হলো লেট হয়ে গেছে গা, কারণ বৃষ্টিতে আটকা পড়ে গেছিলাম আমরা।
তো আমাদের রং খেলা শেষ। এই যে ম্যাডাম
এর লেগে বৃষ্টি নামছে দেখে
সৌদির ম্যাডাম হলো মাত্রই আসলো আমাদের ঢাকা শহর, আমাদের গরিবখানায় মাত্রই এসেছে সে।
বৃষ্টিতে আটকা। আইসা দেখি রং খেলছে, কি সুন্দর রে।
এসে এসে সে ভাষণ দিচ্ছে সে কেন লেট হয়েছে।
কেন লেট হয়েছে তুমি সবাই ভিডিওতে দেখলে বুঝতে পারো। তো এবার কয়েকটা ফটোশুট করুন।
হুম হুম, করো ফটোশুট করো।
বাইরে তিনবার।
হালকা এমনি
কি ভিডিও করতেছি আমি, ছবি তুলি না।
এমনি এই যে এইগুলা এমন করে একটু কাটো।
ও
অ্যাকশন.
না
2 3 action.
হয় না, এটা আরো বেশি খারাপ হবে।
1 2 3 action. Okay, thank you. Muskan কার?
এই যে ফটোশুট কইরা এখন হলো আমরা যাচ্ছি। এই একটা গান ধর, একটা গান। আমাকে শরীয়তপুরে কে গাইছে?
আরে আমার বাবা বাবা পাইছে
আল্লাহ রে, শরীয়তপুরে গানাইছে। আল্লাহ রে, গরম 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 বাবা।
দুই ট্যাগ নাইছে।
আসো।
এই মিস তখন খালি পায়ে
তো আমাদের নাচ গান সব শেষ। সাদিয়া আসো, তো আমাদের আর একটু উপকার হলো, আমরা আর একটু সময় পেলাম, আর একটু নাচ গানের সুযোগ পেলাম।
আমার জন্য শুধু।
হ্যাঁ, তোমাদের জন্য। তো এই যে আমাদের গ্রাম থেকে হলো বড় ভাইয়ারা আসছে। ওই যে আমার বড় ভাবি, আল্লাহ বড় ভাবি আসছেন, আমি তো চাইতে পারবেন না, ভালো আছেন?
নো স্পেস স্বচ্ছ
হ্যাঁ, এই যে ভাবি কই? ওরে আমার ভাবি রে, ওরে ভাবি রে, ভাবি রে, ভাবি রে, ভাবি রে, নন্দের বিয়া খাইতেছে, গেলেন না কি লিগা?
নন্দের বিয়ার রং গাউতাছে বুঝছো, আর বাহির রং বাহির
বাহির রঙ হইব কি নি গেল তারা তো জানাও।
এত গরম এত গালটা। আল্লাহ আমরা রোজ থেকে আইলাম না।
আল্লাহ রোদের মধ্যে বাঁচা পেলাম কেডা?
নীরবতা চাইলে ছাদে যা, ছাদ নীরব আছে।
নিরাপত্তা ওখানে শুধু রোদ আছে, আর কিচ্ছু সমস্যা নাই।
হ্যাঁ, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তা আমি হলো কয়েকটা গাঁদা ফুল নিয়ে যেতেছি, এটা আমার লাগতে পারে, একটু ওইদিকে ওদিকে
যা বাবার সাথে বাত
নিয়ে যাই আমি। আমার ফ্যামিলি সবাই আসছে।
তো যে আপাই হলো আমাদের ডিউটি দিয়ে দিল ওড়না ধরার জন্য, ওইটা হলো সাজাইতে বলতেছে। এই যে মাথার উপরে নিয়ে যেটা যায় ওটা আমাকে বললো, ওইটা সাজাই দিবা তুমি। তো যাইতেছি এখন রং খিলা বাসায়, অবস্থা খুবই খারাপ, দেখার মতো নাই। এই হলো আমার অবস্থা, দেখেন কি অবস্থা হয়েছে। রং খেইলা আমাকে রেখে সবাই চলে গেছে, আমি আমার ফ্যামিলির মানুষ আসছে, ভাবিরা আসছে, ভাইয়েরা আসছে, তাদের সাথে একটু কথা বললাম, কথা বললে লাস্টে যেতেছি। এই হলো ফুল, দেখেন অনেকগুলো ফুল। তো এইগুলো নিয়ে যাই বাসায়, বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই ওড়নাটা বানাবো। ওড়নাটা বানাইতে পারি তো মনে হয় বানাইতে পারবো কিনা তাও জানি না, আমি তারপর চেষ্টা করবো বাসায় যা বানাইতে। আর হলো নিজেদের জন্য ভাবছিলাম গহনা বানাবো, তাহলে মানে আর কিছু বানাতে পারবো না, এমনিতেই শাড়ি শুড়ি পরে রেডি হয়ে যাওয়া লাগবে। আবার আরেকটা সমস্যা কি, আমরা যে এখানে নিয়েছি আমাদের সেন্টার, আমাদের উপরে যেটা নিয়েছি, আমাদের বিল্ডিং এর যে উপরে যে আমাদের অনুষ্ঠানটা আয়োজন করবে, ওখানে হলো আমাদের সময় দিয়ে দিছে কয়টা, 12টা বাজেই আমাদের ফাংশন শেষ করতে হবে। এটা একটা বড় একটা প্যারা। এটা যদি না থাকতো, আমরা সবসময় যত অনুষ্ঠান হয়েছে 12টার বাজে আমাদের শুরু হয়েছে, সেই জায়গায় যদি বলে যে 12টা বাজে শেষ হয়ে যাবে, এটা বড় একটা বিষয় আমাদের জন্য। তো জানি না কি হবে, তারপর সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক ভাবে ফাংশনটা শেষ হয়। তো সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। তো সকাল থেকে এখন হলো প্রায় 6টা বাজে গেছে, আমরা এখন পর্যন্ত ভাতই খাই নাই। আর এই যে সে ভাত খাইতে বসছে, তার অবস্থা দেখেন কেমন
যায় নাই ভাবি রঙে না বিপদে।
যায় নাই, বেশি বেশি ভাবে কেন যেন কয়।
আমি আরো চিন্তা করলাম যে সবার গায়ে লেগে যাবো, একটু ভালো কোয়ালিটির রং নিয়ে আসি।
সকাল থেকে খাওয়া দাওয়া করে নাই, আমি নিজেও করি নাই, আমি কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করছি। আবদিয়াকে খাওয়াইছি, আবদিয়াকে মেডিসিন খাওয়াই না এখনো, নাও। তার বলে হাত দিয়ে খাইতে ভালো লাগতেছে না এখন, বেশি ক্লান্ত আর বেশি সময় হয়ে গেলে খাবার খাইতে ভালো লাগে না নিজের হাতে। আমার নিজেরও খুব তাড়াতাড়ি করে 2-3 নেলা ভাত খাইয়া আমি বসে পড়ছি। আমাদের আরো কাজ আছে, একটু খেয়ে মনে হয় 10 মিনিটের সময় পাবো না, আরেকটা কাজে লাগতে হবে। কি হয়েছে?
পানিটা ফেলে দিয়ে তারপর খেলো, ওকে?
পানি খেয়েছো? এই যে ঠান্ডা পানি বের করছিলাম আমি, কয়েকটা 3-4টা বোতল ইয়ে রাখছিলাম, ফ্রিজে রাখছিলাম। একটা নাপা খাইয়া নিও, বুঝছো?
হুম,
আমি খাইছি, আমার কাজ হইতেছে না, রাতেও খাইলাম কাজ হইতেছে না। লবণ ঠিক আছে তরকারি?
তারপর
তো আমি হলো সন্ধ্যার জন্য হলো আমার একটা আপার রাখছিলাম যে একটু রান্না বান্না একটু সাহায্য করার জন্য। তা আপা হলো আজকে আজকে তো হলুদের সময় রাত, তো হলুদের রাতে সে হলো যে একটু লাউ ভাজি করছে, কারণ অনেকেই হলো ই খায় না, বিরিয়ানিটা খায় না। তো ঘরে এসে যেরকম আমার স্বামী বিরিয়ানি খায় না, ঘরে এসে বলবে ভাত দাও, তো এই জন্য আমি ভাতের জন্য হলো ওই যে লাউ ভাজি করতে বসি। আপারে মাংস রান্না হয়েছে আপা? মাংস রান্না হয়েছে?
হয় দেখেন আর তো বসবো না।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর আপার রান্না খুব সুন্দর হয়, কারণ আমাদের ইয়েরই কি না মাদারীপুর না আপা?
দেশের। হ্যাঁ।
মাদারীপুর বাসা, আর খুব সুন্দর মাশাআল্লাহ, আমার মায়ের হাতের রান্নার মতো লাগে। কালকে খেয়ে সবাই প্রশংসা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। কালকে রান্না করছিল সন্ধ্যার তরকারিটা, এই সন্ধ্যার রান্নাটার জন্য আমি অনেকটা বাইচে গিয়েছি, নাহলে আমার জীবনটা একদম ই হয়ে যেত, মানে শেষ, মানে সবাই কষ্ট পাইতো, আমি নিজেও কষ্ট পাইতাম।